হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে মুগের ডাল রান্না করব। মুগের ডাল রান্না করার জন্য প্রথমে আমি মাছের মাথা ভেজে নেব। মাছের মাথা আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে তারপরে ভেজে নিচ্ছি। আমি এখানে আইড় মাছের মাথা দিয়ে আজকে মুগের ডাল রান্না করব। মাছ ভেজে নামিয়ে নিয়ে তারপরে আমি এখন প্যানের মধ্যে মুগের ডাল ভেজে নেব। মুগের ডাল বেশি কড়া করে ভাজা দরকার নাই, দুই এক মিনিটের মতো ভেজে নিলেই হবে। মুগের ডাল না ভেজে কাঁচাই কিন্তু রান্না করা যাবে না। মুগের ডাল যদি কাঁচা রান্না করেন তাহলে কাঁচা কাঁচা গন্ধ আসবে আর মুগের ডাল খেতে বেশি ভালো লাগবে না। মুগের ডাল রান্না করার জন্য প্যানের মধ্যে আমি সরিষার তেল দিব। তেলের মধ্যে দিয়ে দিব সাদা এলাচ, দারুচিনি আর তেজপাতা, আর দিয়ে দিব দুইটা শুকনা মরিচ। তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। এখন আমি দিয়ে দিব দুই চামচ আদা রসুন বাটা আর দিয়ে দিব দুই চামচ পেঁয়াজ বাটা। দিয়ে এখন আমি তেলের মধ্যে ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা কোনো গন্ধ না থাকে। আদা রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দিব এক চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিব এক চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব আমি হাফ চামচ গরম মশলার গুঁড়া। আমি আজকে ঘরোয়া মশলা দিয়ে কিন্তু এই মুগের ডাল রান্না করব। মশলা আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব সামান্য একটু পানি। এখন আমি সব মশলা কষিয়ে নেব। নিয়ে এখন আমি দিয়ে দিব একটা টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি এরকম করে ছোট ছোট করে কেটে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথা। আপনারা যদি মুগের ডালের মধ্যে আস্ত মাছের মাথাটাই রাখতে চান তাহলে কিন্তু শেষে দিবেন ভেজে নিয়ে, আর যদি ভেঙে দেন তাহলে আগেই কষানোর মধ্যে দিতে পারেন। আবার অনেকে আছে না ভেজেও দিতে পারেন, ভেজে দিলে একটু বেশি ভালো লাগে। আর এখন আমি মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিলে দেখা গেছে মাছের মাথার মধ্যে সব মশলা ভালোভাবে ঢুকে, পরে খেতে বেশি ভালো লাগে। মাছের মাথা আমি মশলার সাথে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেবো মুগের ডাল। মুগের ডাল ভেজে আমি দুইবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুগের ডাল ভাজার পরে পানি দিয়ে বেশি ধুয়ে পরিষ্কার করার দরকার নাই, দুইবার ধুয়ে পরিষ্কার করলেই হবে। মুগের ডাল অনেকবার পানি দিয়ে যদি হাত দিয়ে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করেন তাহলে যে আপনি যে মুগের ডালটা ভেজে নিয়েছেন সেই ভাজার স্মেলটা কিন্তু থাকবে না। মুগের ডাল কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। মুগের ডাল সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, তাই মুগের ডাল ভাজার পরে কিন্তু বিশ মিনিট বা এক ঘন্টা ভিজিয়েও রাখতে পারেন। আর যদি চুলার মধ্যে সেদ্ধ করতে চান তাহলে চুলার জাল কমিয়ে দিয়ে তারপরে ঢাকনাটা ডেকে সেদ্ধ করে নেবেন। মুগের ডাল একদম আমি ঘন করে ফেলবো না, একটু পাতলা করে রান্না করব। এইভাবে মুগের ডাল রান্না করে রুটি, পরোটা, গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আমার কাছে সবথেকে পরোটা দিয়ে বেশি ভালো লাগে খেতে। ডাল নামানোর ঠিক দুই মিনিট আগে আমি দিয়ে দিব উপরে ধনিয়ার পাতা আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। দিয়ে এখন আমি দুই মিনিট রান্না করে নেব। প্যানের যে ঢাকনাটার ছিদ্র আছে সেটা আমি বন্ধ করে দিয়েছিলাম যেন ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। মুগের ডাল রান্না আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।